প্রিয় ভাই সব সালামান সালাম রাষ্ট্র পেয়েছেন পিপড়ার ভাষা বলছেন কার ভাষা পিপড়ার রাজা আছে না সেনেন পিপড়ার রাজা মাঝে মধ্যে পরিচয় করেন পিপড়ার রাজা কারা মাথাটা মোটা পিপড়ার রাজা আমরাও বলি পিপড়ার রাজাকে হাতে নিয়েছেন দান হাতে সূরা নামলে আল্লাহ তাআলা বলছে পিপড়া কথা বলতেছে পিপড়া বলছে তার দলবলকে সোলাইমান আলাইহিস সালাম আসতেছে তার সৈন্য সামান্ত নিয়ে পায়ের তলায় মরে সব করতে লুকা তিনি পিঁপড়া হাতে নিয়ে কথা বলতেছিলেন পিপড়ার সাথে সাল্লাম আল্লাহ সাল্লাম কথা বলছিলেন পিঁপড়ার সাথে এখন পিঁপড়ার ভাষা আমি বুঝি এতে একটা অহংবোধ সৃষ্টি হতে পারে পিঁপড়ারও ভাষা আমি বুঝি নবুয়তের শান দেখুন পিপ্রার ভাষা বুঝতেছেন সেখানে তিনি বিনয়ী হয়ে গেলেন আল্লাহর সামনে তিনি বললেন আন আন আমতা আলাইয়া তুমি আমাকে ওই পরিমাণ শুকর আদায় করার তৌফিক দাও আমাকে যে পরিমাণ নিয়ামত তুমি আমাকে দান করেছো ওয়ালা ওয়ালে দাইয়া এবং আমার মা-বাবাদের প্রতি যতটা নেয়ামত তুমি আমাকে দিয়েছো ওয়ান আমালা সলিহান তারদাহু আর আমাকে এমন আমল করার তৌফিক দাও যাতে তুমি খুশি হও আর আল্লাহ আমাকে মধ্যে সামিল করে দাও সুবাহ প্রিয় ভাই সব আমার মূল বক্তব্য ছিল এই সব সচ্চরিত্রবান সুপার কোয়ালিটির মানুষ আল্লাহর নবীরা মার খেলেন কেন শুধুমাত্র দাঁত মাজা সুরমা লাগান দাড়ি লাগান আমি যদি আপনাদের বলি সবাই দাড়ি রাখবেন আপনারা কি আবার মারতে আসবেন কেন মারবেন আমি তো খারাপ কথা কিছু বলিনি জন্য মারামারি হয় না মারটা হইল কেন মার হয়েছে এই কারণে নবীরা বলেছেন লাই ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই আইন দাতা নাই বিধান দাতা নাই একমাত্র আইন দাতা তিনি। এখন আল্লাহর আইনটা কি সেটা আমাদেরকে বুঝতে হবে সেটার দিকে আমি আগাচ্ছি ইনশাআল্লাহ নবী করিম সাল্লাহাম যখন এই কালিমার দিলেন মায়ের শুরু হয়ে গেল যারা এতদিন বলছিল আল আমিন কি বলছিল রসুলকে আল আমিন তারাই এখন নবী করিম সালামকে পাগল বলা শুরু করলো রসুলকে পাগল বলা হলে আঘাত লাগে কার গায়ে আঘাত লাগে কোথায় আল্লাহর গায়ে বলা যাবে না আল্লাহর অস্তিত্বে আঘাত লাগে আল্লাহ আমিন এই কাফেরদের অপবাদের জবাবে আল্লাহ তালা প্রতিবাদ করলেন তিনি বললেন তোমাদের সাথী পাগল ন, তোমাদের সাথী বললেন আল্লাহ তালা কেন তুমি তোমরা তো এই লক্ষ্যে হতে দেখেছো তার শৈশব কৈশোর যৌবন এই বয়স পর্যন্ত তোমরা তাকে চোখের সামনে দেখেছ পাগলামিল কি দেখলে তোমরা তার ভেতরে কেন পাগল বলো তিনি পাগল নন তিনি সায়ের নন তিনি জাদুকর নন তিনি গণক নন তিনি আমার নবী প্রিয় মুসলমানেরা মার খাচ্ছে পালিয়ে বেড়াচ্ছে বুহারি শরীফে এসেছে ওয়ান ওয়ান বিনিল আরিত

যে দেখতে পেলাম তিনি কাবা শরীফের ছায়ায় চাদর মুড়ি দিয়ে আরাম ফরমাচ্ছেন আমরা কাছে গিয়া বললাম আলা তাদুলানা আলা তাস্তানসিরুলানা ইয়া রাসূলুল্লাহ হে রাসূল মাইক খাইতে খাইতে আমরা শেষ হয়ে গেলাম আমাদের মুসলমানদের উপরে আগুন চাপা দেওয়া হচ্ছে পাথর চাপা দেওয়া হচ্ছে বেলালকে উটের পায়ের রশিতে বেঁধে উঠ তাড়ানো হচ্ছে খুদার জ্বালায় শেষ হয়ে গেলাম ঘুমাইতে দেয় না মাইরে অস্থির হয়ে গেলাম হে রসুল আপনি কি আল্লাহর কাছে আমাদের জন্য দোয়া করবেন না আপনি কি আমাদের জন্য আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবেন না বহারির হাদিস রসুল্লাহ উঠে বসলেন বললেন ও খাব্বাব তোমাদের আগে এই পৃথিবীতে যারা এসেছিলেন সেই সমাজের সমাজপতিরা কলেমার দাওয়াত দেওয়ার অপরাধে তাদেরকে ধরতো ফায়ু হাজুর রাজুলু ফিল হাফারউলাহু তারা তাদেরকে ধরতো আর তাদের জন্য গর্ত খনন করত। ফায়ু জালু ফি এরপরে সেই গর্তের ভিতরে তাকে কোমর পর্যন্ত গেড়ে দিত সোম্ মায়ু তাবিল মানসার এরপরে করাত আনা হতো দা দাউওয়ালা রাশিহি এরপরে করাত তার মাথার উপরে রাখা হতো হাইউ জাল উনি এরপরে করাত দিয়ে চিরে জীবন্ত মানুষকে দুই টুকরা করে ফেলে দেওয়া হতো মা এর শুদ্ধু জারি কান এত বড় অত্যাচারের পরেও সে যুগের একজন মুসলমানকে আল্লাহ দিনের পথ থেকে এক চুলও তারা সরাতে পারে নাই রসুল্লা বলছেন অল্লাহি অল্লাহি ও খাব আমি আল্লাহর নামে কসম করছি কে বলছেন রসল কসম করছেন আমি আল্লাহর নামে শপথ করছি সেদিন বেশি দূরে নয় যেদিন যেদিনের রাজধানী সানা থেকে সুন্দরী যুবতী নারীরা তাদের যৌবনের কষ্ট নিয়ে সৌদাগারেরা তাদের সম্পদ নিয়ে সানা থেকে রওনা করে সহস্র মাইল পাড়ি দিয়ে সৌদি আরবের হাজরা পর্যন্ত পৌঁছে যাবে রাত এবং দিনে পায়ে হেঁটে আল্লাহ ছাড়া কোনো ভয় তাদের অন্তঃকরণে থাকবে না আবে যে আলা গানামি তবে হ্যাঁ এটা ঠিক লাইয়া খাফু ইল্লাল্লাহ যদি বলা হয় আর কিছু না বলা হয় তাহলে তো বোঝা যাবে যে বাঘ এবং ভয় থাকবে না নবীর কথায় কোনো ফাঁক থাকে না কথায় ফাঁক থাকে না নবীর কথায় ফাঁক থাকে না একজন কালাম কম যখন ওয়াজ করতে যাইতো লক্ষ্য করতো যে সেখানে কোনো আলেম আছে নাকি আলেম থাকলে অল্প কথা বলে শেষ করে দিত তা আলেম আছে কিনা এটা পরীক্ষা করার জন্য বলছে যে ভাইয়েরা আমি আজকে একটা পাতা আর ওয়াশ করবো একটা পাতা এবং তার ব্যাখ্যা এবং বিশ্লেষণ আমি আপনাদের সামনে আলোচনা করতে চাই জনগণ বলে আমরাও শুনতেই চাই বলুন পাতার ব্যাখ্যা কি তিনি বলছেন এমন একটি পাতা এটি যদি মাটিতে পড়ে বাঘ হয়ে যায় আর যদি পানিতে পড়ে কুমির হয়ে যায় একজন দাঁড়ায় বলল হুজুর বুঝলাম এই পাতার ফজিলত এমন মাটিতে পড়লে বাঘ হয় পানিতে পড়লে কুমির হয় কিন্তু পাতাটি যদি অর্ধেক মাটিতে অর্ধেক পানিতে পড়ে তাহলে কি হবে উনি বুঝলেন যে এখানে তো আলেম আছে ওয়াজ এখানে শেষ করি দাওয়ান কথার মধ্যে ফাঁক থাকলে এরকম হয় কিন্তু আল্লাহর কথা নবীর কথায় কোনো ফাঁক নাই আল্লাহ ছাড়া কোন ভয় থাকবে না কিন্তু গরু ছাগল ভেড়া নিয়ে যাইতে গেলে যদি জঙ্গলের বাঘ আক্রমণ করে সে ভয় কি থাকবে না আল্লাহ রসুল ব্যাখ্যায় বলছেন আবে যে আগানামি তবে তোমার ঘোড়া তোমার সাথে ভেড়া ছাগল পশু যদি থাকে তো তার উপরে বাঘের আক্রমণ এ ভয় থাকতে পারে কিন্তু সম্পদ হরণ সতীত্ব হরণ জীবন হরণের কোনো ভয় থাকবে না এমন সমাজ কায়েম হবে